টাকার গরম আমি দেখাই না, কারণ
কারণ আমার কাছে ইজ্জত আছে, বেচ্চা খাইতে পারুম।
সঠিক বলেছেন।
কি গো সর বাবা, আমাকে ছাদে এত ইট কেন?
হ্যাঁ বলো। এত ইট আনতেছে নিচে থেকে মানুষ, কাজ করবে তাই।
কি কাজ করবে আমাদের চারতলায়?
হ্যাঁ, আমাদের চারতলা কাজ শুরু করে দিই ইনশাল্লাহ।
গাইস, তার মানে কি আমরা চারতলার কাজ শুরু করে দিছি?
হ্যাঁ।
এইগুলাও কন্টেন্ট, মানে কি আর করবে? কন্টেন্ট খুঁজে না পাইলে চারপাশে যা আছে তা নিয়েই তো কন্টেন্ট তৈরি করতে হবে। বউ ব্যবসায়ীদের নাম দেওয়া উচিত গু ব্যবসায়ী, কারণ এদের মাথায় গু ছাড়া কিছুই নেই। ইশারা ইঙ্গিতে কি বুঝলেন কমেন্টে জানিয়ে যেতে পারেন। আমি কি ভাবছি জানেন? ছ্যাপছাড়া হোগামারা খাওয়ার টাইম হয়ে গেছে।
আপনি কি আচার খেয়েছেন? আমি মনে করি না আপনি এই ধরনের আচার কখনোই খাননি, কখনোই খাননি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আমি এর মতো বালপাকনা পোলাপাইন দেখি নাই। উঠে নাই দাঁড়ি, কিন্তু বালপাকনামির পিএইচডি করছে। আচার বিক্রি করবি কর, মেয়েদের মতো এত রং ঢং করার কি আছে? কথায় আছে স্মার্ট ভালো, কিন্তু ওভার স্মার্ট ভালো না। তোকে একটা জ্ঞানের কথা বলি শোন, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। শরীরটা ভালো ছিল না এতদিন, এখন থেকে কন্টিনিউ করবো এবং তোমরা তিন দিন পর পর ভিডিও পাবো আমার এই চ্যানেলে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.